তার দেশে চলো আমার আবার দেশে গিয়া নতুন একটা শোরুম উৎপাদন করতে হইব আরো ভাই টেনশন আর সাথে করি আমি বিশ্বকাপে যে পারফরমেন্স দেওয়াইছি এই পারফরমেন্স লইয়া যদি বাংলাদেশে যাই বাংলাদেশের মানুষ তো আমার

তোমরা কি তোমাদের বউ বাচ্চার জন্য সাবান শ্যাম্পু চুল পাউডার এইটা কি প্যাক করে নিছো তোমাদের ব্যাগে যদি নিয়া থাকো তাহলে তো খুব ভালো কাম করছো আমাদের টার্গেট সব সময় বিদেশি চুল পাউডার নট ক্রিকেট স্যার আমি তো অনেক চিন্তা আছি আমি বিশ্বকাপে যে খেলা দেখাইছি এই খেলা হইয়া যদি বাংলাদেশে ঢুকি বাংলাদেশের জনগণ তো আমারে পিটাইবো ওই আমি পপকর্ন থাকতে তখন টেনশন কিসের আমি থাকি তখন কোনো চিন্তাই নাই তোরা একদম নিশ্চিন্তায় থাক রডের বদলে বাঁশ লিটন কুমার দাস তুমি এত চিন্তা করো না বাংলাদেশে গিয়ে লগে লগে আমরা জিম বাবু একটা সিরিজ রাহম আর সেই সিরিজে তোমরা জিম একদম হোয়াইট ওয়াশ করে দিবা তখন বাংলাদেশের মানুষ এই বিশ্বকাপের কথা মনে রাখবো না তখন কো বুঝি বাংলাদেশের প্লেয়ার অনেক ভালো খেলে তখন এগুলো সব ভুলে যাবো তখন আবার বাংলাদেশের প্লেয়ারের জয় জয় গান হবে বাংলাদেশে স্যার আমরা তো খালি জিম এর লগে জিতি বড় কোনো দলের লগে খেলা থাকলে আমরা তো একদম প্যান ভরে মুতে দেই ওই মিয়া মিরাজ তুমি কিন্তু কথা বেশি গো এ কথা বেশি কই দিহাই তোমারে কিন্তু বিশ্বকাপে দলে নেয়া হয় নাই ভাই আপনারা আমারে বুলবুত আছেন যেটা সত্যি আমি তো এইটাই কইলাম বড় বড় দলে লয় খেলা হইলে আমরা তো সবাই আগে প্যান খুলে বাইতে পলাই সোনার ছেলেরা তোমরা কোনো চিন্তাই করো না এইবার দেশে গিয়া আমি তোমাদের একদম উন্নতমানের কোচিং করামু যেই কোচিংে অধ্যয়ন কেরা তোমরা একদম উন্নতমানের খেলোয়াড় হয়ে যাবা আর তোমরা পুরা বাঘ হয়ে যাবা বাঘ এয়ারপোর্ট থেকে তোমরা শুধু বাঘের মতো পারফরম্যান্স করবা তার দেশে চলো আমার বউ বাচ্চাদের জন্য বা সাবান শ্যাম্পু নে

না যখন তোমার দেখা আর যাবো না আমেরিকা আমাদের সোনার ছেলেরা আমাদের বুকে ফিরাইছে তাড়াতাড়ি সবাই চলো সোনার ছেলেদের সম্বর্ধনা জানাই কেমন আছেন আপনারা আমরা সবাই আর কেমন থাকমু আপনারা যেমন রাখছেন তেমনই আছি আমরাও তো একদমই ভালো নাই বাংলাদেশের মানুষ কি অনেক বেশি মিস করতেছি এই জন্য তো কোনো কিছু না ভাই ভাই বাংলাদেশ আয়া পড়ছি ওই আপনাদের দেশে আসতে কইছে কেটা আপনারা দেশের মান যেভাবে ডুবেছেন আপনারা ওই হারিয়ে থাকে যেতেন দেশে আসার দরকার ছিল আপনারা সবাই ভুল বুঝতেছেন আমাদের বাচ্চারা তাদের সর্বস্বটা দিয়ে চেষ্টা করছে ভাই আমি আপনাদের সবাইকে একটা কথা বলি শোনেন আমি একজন ছোট মানুষ কিন্তু দায়িত্বটা পেয়ে গেছি অনেক বড় যার জন্য ক্যাপ্টেন্সিটা সামলাতে আমার একটু হিমশিম খেয়ে পড়েছিলাম তবে আমি আপনাদের জন্য বিশ্বকাপ আনতে পারি বা না পারি আমি আপনাদের জন্য বিদেশি সাবান তেল শ্যাম্পু এই সব কিছু আমার এই ব্যাগে করে নিয়েছি আমি হলাম বাংলাদেশের একজন নতুন ক্যাপ্টেন আমার ক্যাপ্টেন হয় বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য একটা দায়িত্ব সেই দায়িত্বের জায়গা থেকে আমি বিদেশি সাবান তেল শ্যাম্পু চুনু পাউডার সবকিছু আমার ফ্যানদের জন্য নিয়ে আপনার আপনারা সবাই যা যার মতো আপনি কিন্তু বাকি সবার মত না আপনি যে বাংলাদেশের ক্যাপ্টেন সেটার মান কিন্তু আপনি রাখছেন আপনি সবার জন্য সাবান শ্যাম্পু সবকিছু কিছু লেগেছেন তবে ভাই আমার মনে একটা খায়াস আছে এটা যদি আপনি পূরণ করেন তাহলে আমার খুব ভালো লাগবে বাংলাদেশ বিশ্বকাপ পাইছে বা না পাইছে লয় আমার কোনো চিন্তা নাই আমার একটা ছোট্ট খায়েশ আছে এটা যদি আপনি পূরণ করেন আমি খুব খুশি হম হ্যাঁ হ্যাঁ বলেন বলেন আজকে সবার ইচ্ছা পূরণ করাইবো লাজ লজ্জা না পায়া তাড়াতাড়ি কয় ফলান ওই শান্ত ভাই আমার তেমন কোনো ইচ্ছা নাই আমার একটা ইচ্ছা আপনারা এই এয়ারপোর্ট থেকে বাড়িতে যাবেন না সোজা শাহবাগের মরে যাবেন আমরা ওইখানে বাঙালিরা একদম ঘিরা ধরে আপনাদের আধা ঘন্টা এবং মনের যত আবেগ আছে সব আপনাদের উপর ঝাড়তে চাই আরে কি বলছেন আমরা এখান থেকে শাহবাগের কিভাবে যাব ভাই আপনাদের কোনো চিন্তা করা লাগবে না আপনাদের জন্য আগের থেকে ব্যবস্থা রাখা আছে ওই দেখেন পিছনে ছাদ খোলা গাড়ি রাখছি আপনারা সবাই নিজ দায়িত্বে গাড়িতে উঠা যান আমরা শাহবাগের মরে গিয়া আপনাদের লগে মন খুলে কথা কম